আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা চিপস আছে, পটেটো চিপস আর বিড়ি চিপস। আমরা ছোটোবেলা থেকে দেখতে পাচ্ছি এর দাম দশ টাকা, এখন পর্যন্ত এগুলোর দাম দশ টাকা আছে। তো দেখি ওনারা কীভাবে সৎ ব্যবসা করে। আসলে এখনও দাম বাড়ায় নাই। প্যাকেটটা খুলে দেখি প্যাকেটের ভিতর কি আছে। আপনারাও আমাদের সঙ্গে থাকুন, দেখুন। আমি প্রথম বিডি চিপসটা খুলতেছি। দুইটা, চার, ছয়, আট, এখানে পঁচিশটা চিপস পেলাম। দেখি পটেটো চিপসে কয়টা আছে। এই হচ্ছে পটেটো চিপস, দুই, পাঁচ, আট। বিডি চিপসে পেলাম প্রায় চব্বিশটার মতো, আর এখানে পেলাম পনেরোটা পটেটো চিপসে। তো এখন আপনারা বলেন পটেটো চিপসের কি মান কেমন আছে, কমেন্টে আমাদেরকে জানাবেন।